স্যার, আপনাকে জন্মদিনের শুভেচ্ছা।
ধন্যবাদ।
আপনি জন্মদিন পালন করেন না, কিন্তু আপনার জন্মদিন আসলে গ্লোবালি পালন করা হয় একটু ভিন্নভাবে। সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালিত হয়। কোনো বছর ফ্রান্স, কোনো বছর Germany, Mexico, Malaysia, Thailand, Bharat, এবার পালিত হচ্ছে ফিলিপিন্স। জন্মদিনকে আপনার বিশেষ কোনো অনুভূতি হয় জন্মদিনকে কেন্দ্র করে?
ওরকম কোনো অনুভূতি নাই, যেহেতু আমাদের পারিবারিকভাবে কোনোদিন জন্মদিন পালন করি নাই, এই ঐতিহ্য পরিবারে নাই। কাজেই যখনই জন্মদিনের কথা আসে লোকে পালন করতে চায়, তাই বললাম যে না, জন্মদিন করবো না, সেদিন বরং স্যোসাল বিজনেস ডে করবো। তো সেইভাবে বাংলাদেশে শুরু হয়েছে স্যোসাল বিজনেস ডে, যাতে জন্মদিনের বিষয়টা হারিয়ে যায়, স্যোসাল বিজনেস ডে করব।
মানে জন্মদিনে আপনি আরো বেশি মানে রিঅ্যাসার্ট করতে চান আপনার মটোটা, মিশনটা, এরকম।
না, আমরা মনে করছি যে এটা একটা পরিবার, যে আমরা একটা পারিবারিক পুনর্মিলনী। জন্মদিন যদি হয় একটা পারিবারিক অনুষ্ঠান, যে আমরা বৃহত্তর পরিবার নিয়ে সেটা করব। তো কাজে প্রত্যেকবার আমরা ওই সবাইকে একত্র করি, একসঙ্গে করি, সেটা বাংলাদেশেই করতাম। 7 বছর ধরে বাংলাদেশে করেছি, তারপরে আমাদের বাংলাদেশে করা সম্ভব হলো না।
সম্ভব হলো না মানে কি, আপনার জন্ম যেটা পৃথিবীর বিভিন্ন দেশে, এবার ফিলিপিন্সে পালিত হচ্ছে, তো এরকম একটা আপনার যখন শুরু হয়েছিল, শুরুর কয়েক বছর তো বাংলাদেশে হয়েছিল, তা এখন করা যায় না মানে কি একবার করা গেল না?
বাংলাদেশে করেছি,
সে
গেল না, আমাদের হোটেল দিতে দিল না, আমরা হোটেলের জায়গা পেলাম না।
আপনি 2017 সালের কথা বলছেন।
17 সালে আমাদের বিদেশি যারা আসছিল, প্রায় 350 বিদেশি এসে গেছে অলরেডি ঢাকা শহরে।
জি,
তাদেরকে কোথায় নিয়ে যাব, কোথায় বসাবো, কোথায় আলাপ করব, সেটা জায়গা পাচ্ছে না কোথাও। শেষে হোটেলের লবিতে আমরা করলাম, এই যে যেহেতু আর জায়গা পাচ্ছে না। তখন থেকে ঠিক করলাম যে এই দস্তাদস্তি করার চাইতে দেশের ভেতরে, কারণ ওরা খুব ইম্পর্টেন্ট লোকজন এসেছিল, জাতিসংঘের লোকজন এসেছিল, বিভিন্ন প্রতিষ্ঠানের, আন্তর্জাতিক প্রতিষ্ঠানের লোকজন এসেছিল, তাদের নিয়ে আমরা খুব এম্বারাস হলাম যে তাদের কথা শুনতে পাচ্ছি না আমরা, কারণ তাদেরকে তো কথা বলার জন্য আনছি আমরা। তখন মনে করলাম যে এটা আর করা ঠিক হবে না, বাইরে করি। সেই থেকে আমরা বাইরে বাইরে করি।
মানে ঠিক হবে না, মানে অনুমতি পাওয়া যায় না, তাই তো? অনুমতি পাওয়া যায় না।
অনুমতি পাওয়া যায় না, অনুমতি পাওয়া যায় না।
তো দেন বাংলাদেশ আপনার এখন 83 বছর অতিক্রম করে 84 বছরে পদার্পণ করলেন, এর মধ্যে 52-53 বছর কেটে গেল স্বাধীন বাংলাদেশে। তো স্বাধীন বাংলাদেশের জন্মের সময় আপনার একটা গুরুত্বপূর্ণ অবস্থান ছিল, আপনার কি ওই কথা কখনো মনে হয় বা আজকে মনে পড়ে? সংক্ষেপে কি একটু বলা যায়?
এই যে আজকেও তো বললাম সে স্বাধীন বাংলাদেশ কীভাবে হলো, তার পরিস্থিতি কী ছিল, তখনকার যে খাদ্যাভাব কেন হলো, সেই প্রসঙ্গে ইরির কথা বললাম যে ইরিধানের চাষ শুরু হলো বলে সেখানে আমাদের চাষ শুরু, আমরা কিন্তু যাত্রা শুরু করেছিলাম ইরিধান দিয়ে, কৃষককে ইরিধান রোপণ শেখাতে গিয়ে এই পাশের জোবরা গ্রামের মধ্যে, এবং বিশ্ব এটা তেভাগা তার পরে আসলো।
তেভাগা পদ্ধতির চাষের কথা বলছেন স্যার আপনি?
প্রথম শুরু হলো জাস্ট ধান লাগানো, কারণ এটা সারিবদ্ধভাবে লাগাতে হয়। আগে নিয়ম ছিল যেখানে লেগে লাগিয়ে দিয়ে চলে গেল। আমরা বললাম যে না, এভাবে হবে না, ইরিধানের চাষ করতে হবে, তাহলে ফসল বাড়বে। মানুষ ইরিধানের নাম শুনে নাই, কিচ্ছু না। তখন বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে নিয়ে আসলাম মাঠে, এই যে তখন কাদামাটির মধ্যে পা ঢোকানোর প্রথম অভিজ্ঞতা হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, সব অবাক হয়ে গেল, এখানে এমএ পড়তে এসছে, বিএ পড়তে এসছে, তারা এখন মাঠে গিয়ে চাষির সঙ্গে কাজ করছে, এটা কোন ধরনের বিশ্ববিদ্যালয় হলো?
স্যার, কত সালের কথা বলছেন?
এইটা কত হবে, 76-এ হবে না? হ্যাঁ, 73, 74।
73, 74।
So one of them যারা এখনো তারা স্মরণ করে সেই দিনগুলো, বিশ্ববিদ্যালয়ের সেই দিনগুলো, যখন তারা ইরিয়ান মাঠের মধ্যে গিয়ে কোনোদিন পা কাদার ভেতরে পা ঢোকায় নাই, এই প্রথম প্যান্ট গুটাইয়া তাদের মাঠের মধ্যে।
এর সঙ্গে স্যার গ্রামীণ ব্যাংকের সম্পর্ক কি?
এই একটা থেকে একটা আসলো আইডিয়া, যে তখন দেখলাম যে এখানে অনেক লোক তারা চাষ নাই, তারা মহাজনের কাছ থেকে টাকা নিয়ে জীবন চালায় এবং এখান থেকে যা পায় সে নিয়ে জীবন চালায়। তারা হলো চাষি, তাদের জমি নাই। এই ধান যে প্রচুর ধান হলো সেখানে, সেটা মাড়ানোর জন্য গরিব মহিলাদের ডাকা হলো, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম মাড়াই করতো এবং দিনের শেষে 1 সের 2 সের এরকম চাল ধান দিত বা চাল দিত। এই হলো তাদের উপকার। তখন মনে পড়লো যে এদের জন্য কি করা যায়। এই এদের জন্য করতে গিয়ে নানা রকমের কর্মসূচি করলাম একটার পর।
তখন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক।
তখন আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমাকে সবাই চিনত ওই মাঠে নামানোর জন্য, যে আমি কাদামাটির মধ্যে তাদেরকে নামাইছি। গ্রামের লোকজন অবাক হয়ে গেছে, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এসে কাদামাটির মধ্যে তাদের সঙ্গে চাষ করতেছে। শুধু তাদেরকে বোঝানো যে সারিবদ্ধভাবে, ওরা বলছে আমাদের লোক তো নাই, আমি যে লোক আমি দেবো, আমি লোক আনলাম বিশ্ববিদ্যালয় থেকে যে ওখানে।
স্যার, এখনও কিন্তু বাংলাদেশ নানা সংকটের মধ্যে আছে। এই সংকট থেকে উত্তরণের নতুন কোনো চিন্তা ভাবনা আপনি করছেন কিনা?
এগুলোই তো চিন্তা ভাবনা, এগুলো সংকট উত্তরণ করাই তো আমাদের কাজ। সোশ্যাল বিজনেস মানে হলো সমস্যা হলে সমস্যার সমাধান করা, যেটা যেখানে আছে যেভাবে আছে সেখান থেকে উদ্ধার পাওয়ার কি উপায়।
স্যার, আমার একটা পার্টিকুলার কোয়েশ্চেন আছে। আপনি যে 3-0 থিওরিটা বলেছেন, it's very contemporary, very updated. হ্যাঁ, এখন আমরা তো জিরো কার্বন বলেন, জিরো ওয়েস্ট বলেন, জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন বলেন, এই তিনটা ক্ষেত্রেই সবচেয়ে বড় বিচ্যুতি দেখি বাংলাদেশে। আপনাকে এই জিনিসটা কি মানে বিশেষ কষ্ট দেয় যে এখানে আপনার অনেক কিছু করার ছিল?
আমার কেন, সবাই করতে চায়, করার লোকের অভাব নেই দেশে, কিন্তু জোগাড় তো লাগবে, আয়োজন তো লাগবে। সেই আয়োজনটা আমরা দেশের মধ্যে করতে পারি না, সেই জন্য বাইরে আসি, এদের সঙ্গে কথা বলি, তারা এত উৎসাহিত হয়ে যে আজকে 3-0 ক্লাবের কথা বললো, ওই বাংলাদেশি কেউ তো বললো না এখানে, ওরকম অবস্থা।
এই যে এবারের যে স্লোগানটা নেওয়া হয়েছে যে বর্তমান অবস্থাকে আপনি ডিস্ট্রাকটিভ বলছেন এবং এর থেকে এক্সিট রুটের কথা বলছেন, এটা কিভাবে সম্ভব বা কেন এর থেকে আমাদের বের হয়ে যেতে হবে? বের হতে হবে?
বের হয়ে আসতে হবে, যেহেতু আমরা যেই রাস্তা দিয়ে চলছি সেই রাস্তা আমাদেরকে মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। কাজে আমরা যদি সেটা অনুভব করি যে এটা মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে, তাহলে এই পথ থেকে আমাদেরকে সরে অন্য পথে যেতে হবে। এই পথে চলতে থাকলে অনিবার্যভাবে আমরা সেই ধ্বংসের পথে আমরা চলে যাব, এটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এটার ব্যতিক্রম আর হবার কোনো সুযোগ নেই। যতই আমরা চেষ্টা করি না কেন, কষ্ট মষ্ট করে কিছুদিন চালাতে পারবো, অবশ্যই সেটা ক্লাস করে যাবে।
কিন্তু স্যার, আপনি যে
তার চাইতে আমরা ভিন্ন রাস্তা, এই ভিন্ন রাস্তার পথগুলো নিয়ে আমরা আলাপ করতেছি। ভিন্ন রাস্তাগুলো কি, এই প্রত্যেকটা আলাপ হচ্ছে যে ভিন্ন রাস্তাগুলো পরিষ্কার করা।
স্যার, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে আপনার নানা বিষয়ে ভিন্ন মত আছে।
কোন বিষয়ে ভিন্ন মত আমি তো জানি না।
তিনি অতি সম্প্রতি বলেছেন যে আপনার সঙ্গে এই ভিন্ন মত দূর করতে আপনার সাথে সংলাপ করতে চান। আপনি এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
ডিবেট করতে চান।
ডিবেট হয়তো একটা বিতর্কিত বিষয় হলে, আমাদের এখানে বিতর্কের তো কিছু নাই, হয় আপনি করেন না হয় করবেন না, কেউ তো বিতর্ক করতে যাচ্ছে। আমি তো কোনো বিতর্ক নিয়ে এখানে কোনো বিতর্ক এনেছি যার পছন্দ হয়।
বা ডায়ালগ হলে তো আপনি অবশ্যই ডায়ালগে রাজি আছেন না?
কি নিয়ে ডায়লগ হবে, একটা বিষয়টা থাকতে হবে, একটা বিষয় ছাড়া কেমনি ডায়লগ?
আপনি যদি আগে রাজি হন তাহলে বিষয় বলা হবে।
না, এটা কোন কথা বলবো, আমি আগে রাজি হবো, তারপর বিষয় হবে, আয়োজন হবে।
এখানে স্যার যে বিষয়গুলো সামনে এসেছে, প্রধানমন্ত্রীর জায়গা থেকে যে কথাগুলো বলা হয়েছে, একটা বলা হয়েছে আপনার কর ফাঁকির প্রসঙ্গ এসেছে, একটা গ্রামীণ ব্যাংকের, হ্যাঁ আমি বলছি
এগুলো তো আদালতের বিষয়, এগুলো তো আদালতের বিষয়, এটা তো আর বিতর্কের বিষয় না।
একটা এসেছে গ্রামীণ ব্যাংকের ইতিহাস নিয়ে, যে গ্রামীণ ব্যাংক আপনার নাম,
এটা যে যা বলুক, এটা আমার করার কিছু নাই। ওনারা যা বলতে চান বলুক, আমরা যা বলতে চাই বলবো, এটা অসুবিধার কিছু তো নাই। ওনারা, আমার কোনো বিতর্ক নাই, উনি যেভাবে বলতে চান বলবেন।
এটা নিয়ে বিতর্ক করার
এর মধ্যে বিতর্ক কি আছে আমি তো বুঝতে পারতেছি না। এটা সাংবাদিকরা বিতর্ক করবে, আমি কেন বিতর্ক যাব?
স্যার, আমার মনে হয় আমরা আপনার সময়টা যে 5 মিনিট ছিল, 7-8 মিনিট হয়ে গেছে। লাস্ট কোয়েশ্চেন যেটা আমরা চাই, আমি জানি না মর্তুজা আছে কিনা, গ্রামীণ আমেরিকা সম্পর্কে একটা এই অল্প আগে যেটা আমরা শুনলাম দেখলাম,
বলেন।
বিস্ময়কর, বিস্ময়কর।
অসাধারণ ব্যাপার। তাই এটা কিভাবে সম্ভব হলো?
ওই তো ইতিহাস বললাম তো, এটা শুরু হলো তো জ্যাকসন হাইটে ছোট্ট একটা জায়গার ভেতরে আমরা শুরু করলাম। এইরকম সবার মধ্যে আলোচনা হলো যে আপনারা বাংলাদেশে এটা করেন, অন্যান্য দেশেও হচ্ছে শুনছি, আমেরিকাতে কেন করেন না? তাহলে আপনারা ডাকলে আসবো, করবো। তখন
এটা আপনাকে কি কারা বললো?
আমেরিকান
যেখানে বৈঠক হচ্ছে, আলাপ হচ্ছে, একজন আমেরিকান মাঝখান থেকে উঠে দাঁড়ালো, আপনি আমেরিকাতে করেন না কেন?
আমেরিকানদের সঙ্গে।
তা আমি কেন করবো না, আপনারা বললে আমরা করবো, আপনারা ডাকেন আমাদেরকে, আমরা আসবো। তা আরেকজন উঠে বললো যে ঠিক আছে আমি ডাকলাম, আসেন আমরা এসব কথা বলি। পরে কথা বললাম, ওদের টাকা বলছি টাকা আমি দেবো, তাহলে তো আমাদের কাজ শেষ।
মানে সিড ক্যাপিটালটা আমেরিকানরাই দিয়েছে।
ওরাই দেবো, যে দাঁড়িয়েছে সেই দেবো, আমি দিব টাকা
বলা হচ্ছে যে আমি বাংলাদেশ থেকে টাকাটা নিয়েছি।
না, সেটা ভিন্ন, সেটা আপনি অন্যদিকে নিয়ে যাচ্ছেন কথা। এটা কিভাবে হলো সেটা বলছি।
Thank you sir আপনাকে।
না স্যার, শেষ করি, শেষের প্রশ্ন যে আপনারা বাংলাদেশের যে মানুষ, 17 কোটি মানুষ, তাদেরকে তো আপনার মূল কাজ, তো তাদের বিষয়ে আপনার কিছু বলার আছে কিনা আপনার এই জন্মদিনের এই বিশেষ দিনটি?
বিশেষ দিনে আমরা যা করি সেগুলোই তাদের কাছে বোঝানো, তাদের ছেলে মেয়েদেরকে এই 30 ক্লাব ইত্যাদি বোঝানো, নতুন প্রজন্ম সৃষ্টি করা, নতুন পৃথিবী সৃষ্টি করা, যেগুলো আমরা বলছি সেটাই বলতে থাকবো।
আপনি স্যার সারা পৃথিবীর স্টুডেন্টদের অনুপ্রাণিত করেন, সারা পৃথিবীর মানুষকে অনুপ্রাণিত করেন। তো সেই হিসেবে মানে বাংলাদেশের মানুষের এই বাংলাদেশের মানুষকে এই অনুপ্রাণিত হওয়ার জায়গাতে কথা বলতে গেলে একটি প্রসঙ্গ সামনে আসে যে আমি আগে স্বপ্ন দেখব না আমি আমার বাস্তবতা নিয়ে চিন্তা করব, এই জায়গাটাতে আপনার
দুটোই করতে হবে, স্বপ্নও দেখতে হবে, বাস্তবতা নিয়েও কাজ করতে হবে, স্বপ্নের পেছনে ছুটতে হবে, বাস্তব যেটা বাধা আসে সেই বাধার মধ্য দিয়ে চলতে হবে। থামালে তো চলবে না, যে বাধা দিলে
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। এই $1 একজন সিইও পেয়েছেন।
এটা
হ্যাঁ স্যার, আমি একটু আপনি যদি, যেহেতু আপনি ওয়েলথ
বল।
সেই
কনসেন্ট্রেশন, জিরো ওয়েলথ কনসেন্ট্রেশনের কথা বলছেন, বাংলাদেশে যে ওয়েলথ কনসেন্ট্রেশনটা হচ্ছে সেটা নিয়ে যদি একটু কিছু বলতেন।
হ্যাঁ, সব জায়গাতে, বাংলাদেশ তো আলাদা জিনিস না, এই একই নিয়ম, একই শৃঙ্খলা, একই বুদ্ধি, মুনাফা করো, টাকা জোগাড় করো, নিশ্চয়ই পারবো, কেন পারবো না?
হ্যাঁ, সেটা তো পারবো, হ্যাঁ, কিন্তু ওটা থেকে আমরা কি জিরোতে আনতে পারবো?
মানুষের অসাধ্য কিছু নেই, এটাই হলো আমার মূল বক্তব্য।
ধন্যবাদ স্যার।
মানুষের অসাধ্য কিছুই নেই, যদি আমরা মন ঠিক করে যেটা করবো এটা করতে পারবো।
স্যার আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।